দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম চট্টগ্রাম টাইমস আপডেট। আবারও চলে আসলো নতুন একটি তথ্য নিয়ে। দর্শক আজকে আসলাম আমরা হযরত আব্দুল কাদের জিলানী আস্তানা শরীফে। এখানে দেখলাম আমাদের বিচিত্র সাকিব ভাই। তো আজকে এখানে কখন আসলো, কি কি জন্য আসলো জিজ্ঞেস করবো আর কি। তো চলুন দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
তো আজকে আলহামদুলিল্লাহ। কখন আসলেন?
আজকে কিছুক্ষণ আগে নয়টার পর আসছি।
তো এই উরুসের নাম কি?
এটা হচ্ছে এমনি হযরত আব্দুল কাদের জিলানী এই আস্তানা শরীফ একটা উরুস হয় প্রতি বছর।
আচ্ছা, তো কতক্ষণ হলো আসলো এখানে?
এখানে আছে মোটামুটি এই আধা ঘন্টা হচ্ছে আর কি, এতটুকু।
আধা ঘন্টা। তো কি কিনলেন?
এখানে দেখতে আসছি মোটামুটি আজকে কিন্তু একটা দুঃখের বিষয় যে মানে মানি ব্যাগটা মানি নাই, এটা হচ্ছে অবশ্যই দুঃখের বিষয়।
হ্যাঁ, তো মানি ব্যাগ না হলে তো কিছু কিনতে পারবেন না।
কিন্তু মোবাইল আছে, মোবাইলে টাকা টুকু আছে বিকাশে, এখন তো অনলাইন ব্যাংকিং এর যুগ।
ও আচ্ছা, এখন তো ডিজিটাল।
ধরো এটাও কিন্তু একটা মানে ভালো একটা দিক ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বাবার জন্য কি নিলেন আপনি?
এখানে কোনো ভাবি টাবি নাই, ভাবি হলে অবশ্যই মানে জাতিকে জানাই দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা অপেক্ষায় আছি।
একটা ভিডিওর মধ্যে জানতে চাই, একটা আমার জন্য তোমরা দেখবা আর কি, ভালো দেখে শুনে।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, সাকিব ভাই অতি শীঘ্রই বিয়ে করতে চাচ্ছে, তো আমরা ওনার বিয়ে খাইতে চাচ্ছি। তো আপনারা
মোটামুটি ভালো ভালো একটা বেশি সুন্দর লাগবে না, বেশি কোটি লাগবে, মোটামুটি হলে হবে।
শিক্ষিত ভালো মেয়ে একদম।
মানে এসএসসি পাস হলে হবে বা নজরে কি তেমন লাগবে না, এসএসসি পাস হলে হবে বা হলে।
আচ্ছা দর্শক, তাহলে আমরা সাকিব ভাইয়ের জন্য একটা আপনাদের জানাশোনা ভালো মেয়ে একদম এসএসসি পাস হলে, এসএসসি পাস যদি হয়, সাকিব ভাই
রাউজানে হলে ভালো, বাড়ি রাউজানের মধ্যে হলে ভালো হয়।
সাকিব ভাই বলতেছে রাউজান হলে বেশি ভালো হবে। তো আপনারা দেখবেন, জানাবেন, আমাদের চট্টগ্রাম টাইমস আপডেট কমেন্ট করবেন। সাকিব ভাইয়ের পেজটি আপনারা যারা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন। চট্টগ্রাম টাইমস আপডেটের দর্শক, সাকিব ভাইয়ের পেজের নাম হচ্ছে রাউজান বিচিত্রা। আপনার দর্শক উদ্দেশ্যে কিছু বলুন
দর্শক যারা দেখতেছেন আপনার Chattogram Times Update, এখনো যেহেতু বেশি দেরি হয় না, মনে হয় ছয় মাস তো বা এরকম হচ্ছে,
ভাইয়া। না না, ছয় মাস থেকে এখনো মাত্র এক মাস দশ, এক মাস এদিকে না, এক মাসের এক মাস দশ বারো
মোটামুটি প্রায় তিন মাস। নতুন পেজ তিন মাস সময় কমপক্ষে সময় লাগে, আশা করি অনেক দূরে এগিয়ে যাবে, এটা আমি কামনা করি।
দোয়া এবং ভালোবাসায় সামনে এগিয়ে দেওয়ার অনুপ্রেরণা পাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।